আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো N type P type solar panel নিয়ে। তো অনেকেই N type P type solar panel কোনটা চেনেন না, তো আশা করি ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে N type P type solar panel পার্থক্য। সাধারণত পি টাইপ সোলার প্যানেলের সেল টু সেল যে বাসবার জয়েন্ট সেগুলো পাঁচ, সাত, ছয়, নয়, এগারো হয়ে থাকে এবং এন টাইপ সোলার প্যানেল বাসবারগুলো সেল টু সেল যে জয়েন্ট হয় সেটা ষোলো আঠারো হয়ে থাকে। তো ষোলো আঠারো হয়ে থাকে যেই জয়েন্টগুলো, যে বাসবার, সেটি হচ্ছে এন টাইপ সোলার প্যানেল। তো এন টাইপের ভিতরে বাইফেশিয়াল যেটা, অর্থাৎ সামনে পিছনে দুইটাই দুই সাইড কাজ করে, এটাকে বলে বাইফেশিয়াল সোলার প্যানেল। তো বাইফেশিয়ালের ভিতরে আবার পি টাইপও আছে, এন টাইপও আছে। যাই হোক, আপনারা বাইফেশিয়ালটা কেনার চেষ্টা করবেন। বাইফেশিয়ালটা দু সাইডে কাজ করে, সামনে পিছনে ডাবল কাজ করে। তো ডাবল কাজ করার ভিতরেই কিন্তু পি টাইপ এন টাইপ রয়েছে। যেটা পি টাইপ সেটা কিন্তু আবারও বলি, যেটা P type cell to cell যে গ্যাপ, সেই জয়েন্ট, সেটা হচ্ছে পাঁচ, সাত, নয়, এগারো হয়ে থাকে সাধারণত। এবং এন টাইপ যেই solar panel cell to cell যে বাসবার জয়েন্ট সেটা ষোলো আঠারো হয়ে থাকে। তো আপনারা প্যানেল দেখলেই বুঝতে পারবেন কোনটা এন টাইপ কোনটা পি টাইপ সোলার প্যানেল। দেখতে পাচ্ছেন এটি এটি হচ্ছে N type bifacial solar panel, সামনে পিছনে দুই সাইডেই কাজ করে। সেটা বারো ভোল্ট হতে পারে, চব্বিশ ভোল্ট হতে পারে, যে কোনো কোম্পানির হোক আপনারা সোলার প্যানেল কিনবেন অবশ্যই N type bifacial solar panel কিনবেন। কিনবেন যখন ভালো জিনিস কিনুন, একবার কিনবেন বারবার নয়। আপনারা সবসময় আপডেট ভার্সনের প্রোডাক্ট কেনার চেষ্টা করুন। তো আপনারা সবসময় এন টাইপ, যেহেতু বর্তমানে এন টাইপ হচ্ছে update version, N type solar panel কেনার পরামর্শ দিচ্ছি। অবশ্যই কিনবেন যখন ভালো জিনিস কিনুন। তো এটা হচ্ছে আমাদের N type bifacial solar panel. তো সেটি বারো ভোল্ট চব্বিশ ভোল্ট হয়ে থাকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।